আত্মঘাতী হলেন একই পরিবারের তিন সদস্য। গোঘাটের ব্যাঙাই পঞ্চায়েতের উপশালঝাড় গ্রামে মর্মান্তিক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে মা, ছেলে ও বৌমাকে বাড়ি লাগোয়া গোয়ালঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান প্রতিবেশীরা। জানা গেছে, মৃতদের নাম অনিমা নন্দী, কাশীনাথ নন্দী ও মমতা নন্দী। আত্মীয় প্রতিবেশীদের দাবি, আট মাস আগে কাশীনাথ নন্দীর একুশ বছরের ছেলে শান্তনু নন্দী আত্মঘাতী হয়েছিলেন।
পাখা, একটা পাখা, একটা মাথা দাও, মাথা জলটা ঢালো, মাথা জলটা ঢালো, মাথা জলটা ঢেলে দাও বাপা।
তিনজন এক সাইডে না? হ্যাঁ, আরামসে হয়ে যাবে, আরামসে।
দৃশ্য মানে এই গেটের দোষ নেই, গেটেটা একবারে মানে মানে তপ্ত আগুন হয়ে রয়েছে, মানে কাজ করায়নি কখনো জীবনে। কিন্তু এরা কিছুই খাটে।
কী করে জানবো কী কারণে মৃত্যু সেটা তো জানা যাচ্ছে না। ঘর খুলে নে, গেট খুলে নে, সেই হিসেবে গেটটা সব চেঁচামেচি করছে, বোধহয় মরে গেছে। গেট খুলে নে, তারপরে এসে দেখছি, জানলা দিয়ে দেখছি মরে ঝুলছে। এই হ্যাঁ, তিনজনই মরে ঝুলছে ওরা বেরিয়ে।
কজন? বাড়িতে কে কে থাকতো?
বাড়িতে ওরা তিনজনই থাকতো। এর আগে ওর ছেলে আট মাস আগে মারা গেছে, ওই ফাইবার সাইবার ক্যাফে না কি নিয়ে সেই টাকা নিয়ে ধার দেনা করে তখন মারা গেছিলো। এখন কী কারণে মরেছে কিছুই বোঝা যায় না।
কে কে ছিলেন আর বাড়িতে?
ওর বাড়িতে ওই তো তিনজন, মা বাবা, ওই স্বামী স্ত্রী আর ঠাকুমা। ওরা স্বামী স্ত্রী আর ঠাকুমা।
কি নাম ওনাদের?
ওনার নাম কাশী নন্দী, কাশীনাথ নন্দী। আর মায়ের নাম অনিমা নন্দী। আর ওর বউয়ের নাম কী রে? হ্যাঁ, মিনি। বউয়ের নামটা ঠিক আমার জানা নাই।
আপনার সকালে জানতে পারলেন?
আমরা সকালে জানলাম মরে গেছে, সবাই এসছে দেখতে, আমরাও দেখতে এসেছিলাম।
পুলিশ এসছে?
হ্যাঁ, কে?
পুলিশ এসছে? পুলিশ?
পুলিশ? হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসছে।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, শালঝাড়, উপশালঝাড়,
এই জায়গাটার নাম কি? সালজা, উপশালজা। আপনার নাম?
কাজল নেমো।
এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।